Hello students, আমি রিমি মণ্ডল এবং তোমরা দেখছো র্যাঙ্ক আপ বাই রিমি। দেখো, আজকে নিয়ে চলে এসেছি ইতিহাসের বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন, যেগুলো W B S S C group C, group D, Kolkata police constable কিংবা ডব্লিউবিসিএস এর প্রিলিমসের জন্য কিন্তু ভীষণ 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 ইম্পর্টেন্ট। তো এই কোশ্চেনগুলোর সাথে আমি বেশ কিছু ইনফরমেশনও বলে দেবো, যেগুলো তোমাদের ক্ষেত্রে খুবই ইনফরমেটিভ হবে। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটা সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট অবশ্যই করো। কোন বিষয়ে তোমরা আরও ভিডিও পেতে চাও সেই বিষয়ে অবশ্যই আমাকে জানিও। আর আমার চ্যানেলে কিন্তু প্রত্যেক দিন কারেন্ট অ্যাফেয়ার্স হয় উইথ স্ট্যাটিক জিকে, তো সেটাকে অবশ্যই ফলো করার চেষ্টা করো, সেখান থেকে কিন্তু অনেক সুবিধা তোমাদের হবে। তো আর আমার TELEGRAM চ্যানেল আছে, সেখানে অবশ্যই জয়েন হয়ে যেও, আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, তাতে ওখানে কিন্তু আমি প্রত্যেক ঘন্টায় ঘন্টায় কারেন্ট অ্যাফেয়ার্স আপলোড করি। তো চলো ফার্দার কথা না বাড়িয়ে চলে যাই আমাদের প্রথম প্রশ্নে। খালসা প্রথা কে প্রবর্তন করেন? গুরু নানক, অর্জুন দেব, তেগ বাহাদুর নাকি গুরু গোবিন্দ সিং? অ্যান্সার কি এসে যাবে? খালসা প্রথা, এটা শিখদের একটা প্রথা, এটার অ্যান্সার এসে যাবে গুরু গোবিন্দ সিং, তাই তো? গুরু গোবিন্দ সিং প্রথম খালসা প্রথা প্রবর্তন করেন। চলে যাব আমরা নেক্সট কোশ্চেনে। সতেরোশো চৌষট্টি সালে বক্সারের যুদ্ধের সময় বাংলার নবাব কে ছিলেন? সিরাজউদ্দৌলা, মীর জাফর, মীর কাসিম, নাজিমুদ্দৌলা। কে ছিলেন বাংলার নবাব? আমরা জানি সতেরোশো চৌষট্টি সালে বক্সারের যুদ্ধ হচ্ছে, যেখানে আমাদের ভারতীয় যে সমস্ত রাজারা ছিলেন তারা প্রচণ্ড ব্রুটালি পরাজিত হচ্ছেন, ঠিক আছে? এবং সেখান থেকে আমাদের যে মানে কি বলবো, ব্রিটিশদের হাতে সবচেয়ে বেশি পাওয়ার সেই সময় চলে যাচ্ছে। তো এর অ্যান্সার কি হয়ে যাবে? এর অ্যান্সার হয়ে যাবে মীর জাফর। মীর জাফর কিন্তু বক্সারের যুদ্ধের সময় নবাব ছিলেন, কারণ মীর কাসিম যুদ্ধ করছেন, মীর কাসিম যে সময় যুদ্ধ করছেন সে সময় কিন্তু মীর জাফরকে অলরেডি বসিয়ে দেওয়া হয়েছে, ঠিক আছে? এছাড়া এছাড়া ছিল অযোধ্যার নবাব সুজাউদ্দৌলাও ছিলেন, ঠিক আছে? চলে যাব আমরা নেক্সট কোশ্চেনে। ভারতের প্রথম ভাইসরয় কে ছিলেন? Lord Bentinck, Lord Dalhousie, Lord Canning নাকি লর্ড কার্জন? কে ছিলেন ভারতের প্রথম ভাইসরয়? অ্যান্সার কি এসে যাবে? দেখো, আমরা অবশ্যই ভাইসরয় সম্পর্কে জানি যে যখন সিপাহী বিদ্রোহ হয় তখন দেখা যায় যে ইংরেজরা ইংরেজদের সেনাবাহিনীর মধ্যে একটা বহুত বড় একটা গ্যাপ রয়েছে। এই কারণে শেষ অবধি ইংল্যান্ড থেকে ঘোষণা করা হয় যে এবার থেকে আর ইস্ট ইন্ডিয়া কোম্পানি নয়, আমাদের রানী ইটসেলফ ভারতকে শাসন করবে, তাই তো? সেই কারণে যে ভারতের যে যে রাষ্ট্রভার সেটা কিন্তু রানী নিজের হাতে তুলে নেয়। এই সময়ে কিন্তু গভর্নর জেনারেল পদটা পরিবর্তন হয়ে গিয়ে ভাইসরয়ে পরিণত হয়। তো এখানে অ্যান্সার কি এসে যাবে? এখানে কিন্তু এসে যাবে অ্যান্সার লর্ড ক্যানিং। ওকে, চলে যাব আমরা পরবর্তী প্রশ্নে। সত্যশোধক সমাজ কে প্রতিষ্ঠা করে? Doctor B R Ambedkar, Jyotiba Phule, Periyar Ramaswamy নাকি মহাত্মা গান্ধী? সত্যশোধক সমাজ কে প্রতিষ্ঠা করে? এর অ্যান্সার কি হয়ে যাবে? এর অ্যান্সার কিন্তু এসে যাবে সত্যশোধক সমাজ যিনি প্রতিষ্ঠা করেন তিনি হলেন জ্যোতিবা ফুলে। আর্য সমাজ আমরা জানি, আর্য সমাজ প্রতিষ্ঠা করে স্বামী দয়ানন্দ সরস্বতী। এবং জ্যোতিবা ফুলের একটা গুরুত্বপূর্ণ একটা বই আছে, তার নাম হলো গুলামগিরি, সেটাও কিন্তু very much important, Gulamgiri. Okay, Gulamgiri, okay. আর মহাত্মা গান্ধী সম্পর্কে তো আমরা পরবর্তীকালে পড়বো। আর পেরিয়ার রামাস্বামী ইনি কিন্তু আত্মসম্মান আন্দোলনের সঙ্গে যুক্ত, ইনি দক্ষিণ ভারতের পেরিয়ার রামাস্বামী। আচ্ছা, চলে যাব আমরা পরবর্তী প্রশ্নে। লর্ড কার্জন কত সালে বঙ্গভঙ্গ ঘোষণা করে? উনিশশো চার, উনিশশো পাঁচ, উনিশশো ছয় নাকি উনিশশো এগারো? অ্যান্সার কি এসে যাবে যে লর্ড কার্জন কত সালে বঙ্গভঙ্গ ঘোষণা করেছিল? অ্যান্সার কি এসে যাবে? এখানে আমাদের অ্যান্সার এসে যাবে উনিশশো পাঁচ সালে বঙ্গভঙ্গ ঘোষণা করা হয়। এবং বঙ্গভঙ্গ রদকে করেছিল? রদ করেছিল কিন্তু লর্ড হার্ডিঞ্জ, যেটা উনিশশো এগারো সালে, ঠিক আছে, বহু আন্দোলনের পর। আর লর্ড হার্জিন হার্ডিঞ্জকে হত্যা করেছিল কে? কে হত্যা করেছিল লর্ড হার্জিন হার্ডিঞ্জকে হত্যা? সেটা কিন্তু আমাকে অ্যান্সার দাও হোম হোমওয়ার্কে, মানে হত্যা করার চেষ্টা করেছিল কে? হত্যা করেনি, বাট হত্যা করার চেষ্টা করেছিল কে? সেই হত্যা করার চেষ্টায় কিন্তু একটা বড় ষড়যন্ত্র মামলা হয়েছিল। তো সেটা আমাকে হোমওয়ার্ক থাকলো, তোমরা নিজেরা রিসার্চ করে আমাকে এর অ্যান্সার দেবে। চলে যাব আমরা পরবর্তী কোশ্চেনে। গদর পার্টি কোথায় প্রতিষ্ঠিত হয়েছিল? San Francisco. চলে যাব আমরা আমাদের নেক্সট কোশ্চেনে। গদর পার্টি কোথায় প্রতিষ্ঠিত হয়েছিল? সান ফ্রান্সিসকো, লন্ডন, টোকিও নাকি বার্লিন? গদর পার্টি কোথায় প্রতিষ্ঠা হয়েছিল? কোথায় প্রতিষ্ঠা হয়েছিল গদর পার্টি? এর অ্যান্সার কি এসে যাবে? এর অ্যান্সার এসে যাবে সান ফ্রান্সিসকো। সান ফ্রান্সিসকোতে গদর পার্টি প্রতিষ্ঠা হয়। কত সালে গদর পার্টি প্রতিষ্ঠা হয়? গদর পার্টি কিন্তু উনিশশো তেরো সালে প্রতিষ্ঠা হয়। কে প্রতিষ্ঠা করে? লালা হরদয়াল। লালা হরদয়াল, ঠিক আছে, এটা কিন্তু একটা ইম্পর্টেন্ট গদর পার্টি নিয়ে। ওকে, চলে যাবো আমরা পরবর্তী কোশ্চেনে। এই কোশ্চেনগুলোতে আমি বিশেষ একটা এক্সপ্লেন করবো না, কারণ হলো হচ্ছে এগুলো প্র্যাকটিস, সো আমি এখানে বিশেষ এক্সপ্লেন করবো না। চলো নেক্সট কোশ্চেন।
গান্ধীজি তার প্রথম সত্যাগ্রহ আন্দোলন কোথায় শুরু করেন? আহমেদাবাদ, খেতা, চম্পারণ। দুবার চম্পারণ হয়ে গেছে, চম্পারণ আর একটা সামথিং লাইক ধরে নাও যে চৌরি চৌরা। কোথায় হয়েছিল তার প্রথম সত্যাগ্রহ আন্দোলন? প্রথম, এর অ্যান্সার এসে যাবে চম্পারণ সত্যাগ্রহ। অর্থাৎ চম্পারণ সত্যাগ্রহ কত সালে হয়? উনিশশো সতেরো সালে কিন্তু চম্পারণ সত্যাগ্রহ হয়। এবং এটা কোশ্চেন এসেছিল যে চম্পারণ কোথায়? চম্পারণ কিন্তু বিহারে, ঠিক আছে, এটা কিন্তু মনে রাখতে হবে। বিহারের মিলের লোকজনদের জন্য, বিহারের মিল নয়, চাষিদের জন্য তিনি আর কি প্রথম এই আন্দোলনটা করেন। যখন তিনি আফ্রিকা থেকে বাড়ি মানে দেশে ফিরে আসেন, তার পরপরই তার প্রথম গণ আন্দোলন। ঠিক আছে, চলে যাব নেক্সট কোশ্চেনে। কমিশন ভারতে কত সালে এসেছিল? উনিশশো সাতাশ, উনিশশো আঠাশ, উনিশশো উনত্রিশ নাকি উনিশশো তিরিশ? সাইমন কমিশন। ভালো, অ্যান্সার কী হবে? এবং এটাও বলতে হবে যে সাইমন কমিশন যখন এসেছিল তখন আমাদের একজন ভারতীয় রাজনৈতিক নেতা তিনি আর কি পুলিশের লাঠির আঘাতে মারাও যান। তিনি কে? প্রথমে এর অ্যান্সারটা হয়ে যাবে উনিশশো সাতাশ সালে, ঠিক আছে, উনিশশো সরি উনিশশো সাত হ্যাঁ উনিশশো সাতাশ সাল না সরি উনিশশো আঠাশ সালে সাইমন কমিশন গঠন হয়েছিল উনিশশো সাতাশ সালে এবং এসছিল উনিশশো আঠাশ সালে, ঠিক আছে। আর সাইমন কমিশন গো ব্যাক এই জয়ধ্বনিটা, এই ধ্বনিটা দেওয়ার সময় পুলিশের লাঠির আঘাতে কিন্তু মারা যায় আমাদের রাজনৈতিক একজন নেতা লালা লাজপত রায়, ঠিক আছে। চলে যা। কত সালে পূর্ণ স্বরাজ প্রস্তাব কংগ্রেসের লাহোর অধিবেশনে গৃহীত হয়? পূর্ণ স্বরাজ উনিশশো আঠাশ, উনিশশো উনত্রিশ, উনিশশো তিরিশ, উনিশশো একত্রিশ। কত সাল পূর্ণ স্বরাজ কত সালে হয়? পূর্ণ স্বরাজ প্রথম আসে উনিশশো উনত্রিশ সালে কংগ্রেসের অধিবেশনে, ঠিক আছে। এই অধিবেশনের সভাপতি কে ছিলেন? পণ্ডিত জওহরলাল নেহেরু, জওহরলাল, ঠিক আছে। এবং এই সময় রাভি নদীর তীরে কিন্তু প্রথম আমাদের জাতীয় পতাকাকে উত্তোলন করা হয়, ঠিক আছে, এটা যেন খেয়াল থাকে। সীমান্ত গান্ধী বা ফ্রন্টিয়ার গান্ধী নামে কে পরিচিত ছিলেন? লিয়াকত আলী খান, খান আব্দুল গফফার খান, মৌলানা আবুল কালাম আজাদ নাকি মোহাম্মদ আলী জিন্না? কে পরিচিত ছিল সীমান্ত গান্ধী বা ফ্রন্টিয়ার গান্ধী নামে? অ্যান্সার কি এসে যাবে? অ্যান্সার এসে যাবে খান আব্দুল গফফর খান। ইনি অ্যাকচুয়ালি আফগানিস্তানের ওপাশটায় আর কি আন্দোলনটাকে জড়ো করতেন এবং যে গান্ধীজির যত তিনটে বড় বড় আন্দোলন হয়েছে সেখানে তিনি ওই আফগানিস্তানের দিকটাতে অ্যাকচুয়ালি আন্দোলনগুলোকে সংগঠিত করতেন, তাই তাকে সীমান্ত গান্ধী বলা হয়।
চলে যাব আমরা নেক্সট কোশ্চেনে। উনিশশো বিয়াল্লিশ সালের আটই আগস্ট মহাত্মা গান্ধী কোন আন্দোলন শুরু করার ডাক দেন? অসহযোগ আন্দোলন, আইন অমান্য আন্দোলন, ভারত ছাড়ো আন্দোলন নাকি খিলাফত আন্দোলন? উনিশশো বিয়াল্লিশ সালের আটই আগস্ট। অ্যান্সার কি এসে যাবে? উনিশশো বিয়াল্লিশ সালে তিনি ডাক দেন ভারত ছাড়ো আন্দোলনে, ঠিক আছে। অর্থাৎ এই সময় তিনি তার, তার মূল বক্তব্য থাকে যে ব্রিটিশদের ডোমেনশিপে আমরা থাকবো না, আমাদের এবার পূর্ণ স্বরাজ দরকার, ঠিক আছে। উনিশশো বিয়াল্লিশ সালের আটই আগস্ট। চলে যাব আমরা নেক্সট কোশ্চেনে। ফরওয়ার্ড ব্লক কে গঠন করেছিল? রাসবিহারী বসু, সুভাষচন্দ্র বসু, জয়প্রকাশ নারায়ণ নাকি Chittaranjan Das? Forward bloc. Answer কি এসে যাবে? অ্যান্সার এসে যাবে সুভাষচন্দ্র বসু। অর্থাৎ সুভাষচন্দ্র বসু দুইবার জাতীয় কংগ্রেসের সভাপতি হয়েছিলেন, একবার হচ্ছে উনিশশো আঠাশ আর একবার উনিশশো উনত্রিশ, তাই তো? তো হরিপুরা আর ত্রিপুরী কংগ্রেসে, ত্রিপুরী কংগ্রেসে যখন মহাত্মা গান্ধীর পছন্দি পছন্দের যিনি প্রার্থী ছিলেন পট্টভি সীতারামাইয়া, তিনি সভাপতি না হওয়ায় যখন কংগ্রেসের সঙ্গে সুভাষচন্দ্র বসুর একটা মনোমালিন্য সৃষ্টি হয়, তখন সুভাষচন্দ্র বসু ঠিক করেন যে আমি আর কংগ্রেসে থাকবো না। তো সেই সময় তিনি কংগ্রেস থেকে বেরিয়ে এসে তিনি একটা নতুন দল গঠন করেন যার নাম হলো ফরওয়ার্ড ব্লক। আর তিনি কিন্তু, এটাও জেনে রাখতে হবে, তিনি কিন্তু উনিশশো বিয়াল্লিশ সালে ভারত ছেড়ে পালিয়েছিলেন এবং উনিশশো তেতাল্লিশ সালে সিঙ্গাপুর থেকে তিনি রাসবিহারী বসুর কাছ থেকে আজাদ হিন্দ ফৌজের দায়িত্বও নিচ্ছেন। এগুলো কিন্তু একটু খেয়াল রাখতে হবে, সুভাষচন্দ্র বসু সম্পর্কে ইম্পর্টেন্ট। ক্যাবিনেট মিশন কত সালে ভারতে আসে? উনিশশো পঁয়তাল্লিশ, উনিশশো ছেচল্লিশ, উনিশশো সাতচল্লিশ, উনিশশো চুয়াল্লিশ। ক্যাবিনেট মিশন, এর অ্যান্সার কি এসে যাবে? এর অ্যান্সার কিন্তু এসে যাবে উনিশশো ছেচল্লিশ সালে ক্যাবিনেট মিশন ভারতবর্ষে আসে, ঠিক আছে। এর বিশেষত উদ্দেশ্য ছিল যে ভারতের জন্য, ভারতের যে সংবিধান রচনা তার, তার একটা উদ্যোগ নিয়েই তারা এসেছিল, ঠিক আছে, ক্যাবিনেট মিশন। এর মাঝখানে একটু বলে রাখি যে যারা যারা মনে করছো যে আমার ভিডিওটি তোমরা দেখতে চাইছো তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবে, এবং শুধু সাবস্ক্রাইব নয়, আমি কিন্তু অনেক ধরনের ভিডিও এবং কন্টেন্ট আস্তে আস্তে আনছি বা ভবিষ্যতেও আনবো। W B S S C group C group D যাদের আছে তাদের জন্য কিন্তু একটা কমপ্লিট প্লেলিস্ট তৈরি হচ্ছে, যেখানে কিন্তু আমি জিকের সম্ভাব্য যে কোশ্চেনগুলো আছে সেগুলো কিন্তু অবশ্যই তোমাদের জন্য আনবো এবং ডিটেলস এক্সপ্লেনেশন সহ। তো তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে এবং অবশ্যই যখন আমি ভিডিও ছাড়বো জানবে কিছু না কিছু ইনফরমেটিভ জিনিস আমি তোমাদেরকে দেবো, তো ভিডিওটা অবশ্যই তোমরা দেখবে, ঠিক আছে।
আর TELEGRAM চ্যানেলে অবশ্যই কিন্তু জয়েন হয়ে থাকবে, অনেক গুরুত্বপূর্ণ জিনিস কিন্তু আমি TELEGRAM চ্যানেলেও দিই। আর অন্যান্য যে ভিডিওগুলো চ্যানেলের আছে সেগুলো কিন্তু অবশ্যই দেখবে। তো নেক্সট কোশ্চেনে চলে আসবো। পাল বংশের শ্রেষ্ঠ রাজা কে? গোপাল, ধর্মপাল, দেবপাল, মহিপাল। পাল বংশের শ্রেষ্ঠ রাজা, পাল বংশের শ্রেষ্ঠ রাজা কিন্তু ধর্মপাল, ঠিক আছে। তাহলে পাল বংশের প্রতিষ্ঠাতাকে গোপাল, তাই তো, গোপাল, এটা যেন খেয়াল থাকে। এবং অনেক ক্ষেত্রে এক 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 সময় প্রশ্ন আসে যে নালন একবার এসেছিল যে নালন্দা বিশ্ব, খুব সম্ভবত ডব্লিউবিপি এসআই প্রিলিমস এসেছিলো যে নালন্দা বিশ্ববিদ্যালয়ের সাথে কাদের কাদের সম্পর্ক আছে। তো কয়েকটা রাজার নাম এসেছিলো এবং তার মধ্যে অ্যান্সার হতো হর্ষবর্ধন। তো এখানেও কিন্তু পাল যে বংশ এরাও কিন্তু নালন্দার সঙ্গে রিলেটেড, ঠিক আছে। নালন্দা প্রথমে কুমারগুপ্ত বানাচ্ছে, পরে হর্ষবর্ধন তার সেকেন্ড তলা সংস্কার করছে এবং তৃতীয় তলা কিন্তু এই পাল রাজারাই বানাচ্ছে। তো পালরা কিন্তু নালন্দার সাথেও রিলেটেড। চলে যাবো আমরা নেক্সট কোশ্চেনে, ঠিক আছে। নেক্সট কোশ্চেন আমাদের কি বলছে আমরা একটু দেখি। তৈমুর লং কত সালে ভারত আক্রমণ করে? উনিশশো আঠাশ, তেরোশো আটানব্বই, চোদ্দোশো আটানব্বই না পনেরোশো আটানব্বই? বারোশো আটানব্বই প্রথমটা, সরি আমি একটু ভুল বললাম। অ্যান্সার কি হিসেবে তৈমুর লং কত সালে ভারত আক্রমণ করছে? এবং এটাও সাথে ইম্পর্টেন্ট যে যখন তৈমুর লং ভারত আক্রমণটা করছে তখন ভারতের সম্রাট কে রয়েছেন, ভারতের সুলতান কে রয়েছে, এটা তোমাদের হোমওয়ার্ক, এটা হোমওয়ার্ক যে তোমরা এটাও কমেন্টে জানাবে যে তৈমুর লং যখন ভারত আক্রমণ করছে তখন সুলতান কে আছে। বলো তৈমুর লংয়ের ভারত আক্রমণ কত সালে হয়? অ্যান্সার কি এসে যাবে? অ্যান্সার কিন্তু এসে যাবে তেরোশো আটানব্বই সালে তৈমুর লং ভারত আক্রমণ করছে। চলে যাব আমার বুদ্ধের ঘোড়ার নাম কি ছিল? কণ্টক, চেতক, বুসেফালাস নাকি ইন্দ্র? দেখো গৌতম বুদ্ধ সম্পর্কে বলতে হয় তিনি কিন্তু নেপালের লুম্বিনীতে জন্মগ্রহণ করেন এবং তিনি যখন দেখেন যে দুনিয়ায় এত দুর্ভিক্ষ, এত লোভ, হিংসা, তিনি গৃহত্যাগ করার মানে নির্ধারণ করেন, যেটাকে আমরা বলি মহাভিনিষ্ক্রমণ, ঠিক আছে। তারপরে তিনি বোধগয়া এসে পিপল বৃক্ষের নিচে মানে তোমার তপস্যা করেন, যেটা এখন অবধি বিহারে পাওয়া যায়, বোধি টেম্পল, ঠিক আছে। বোধি টেম্পলটা কিন্তু তোমার এক্ষেত্রে আমি একটু ছোট্ট করে বলতে বলে রাখি, বোধি টেম্পল কিন্তু দু হাজার ষোলো সালে ইউনেস্কো হেরিটেজ সাইট হয়েছে দু হাজার ষোলো সালে, ঠিক আছে। এটা কিন্তু যেন খেয়াল থাকে। এবং এটা কোথায় আছে? বিহারে আছে। তো তিনি বিহারে তোমার ধ্যান ট্যান করেন। করার পরে তিনি তিরিশ বছর বয়সে, মাত্র তিরিশ বছর বয়সে তিনি কিন্তু বোধি লাভ করেন, ঠিক আছে, এনলাইটমেন্ট তিনি পান। তারপরে তিনি তেনার তার যে টিচিংস যেগুলো আছে, যেগুলো তার জ্ঞান আছে, সেগুলো তিনি প্রচার শুরু করেন উত্তরপ্রদেশের সারনাথ থেকে, ঠিক আছে, উত্তরপ্রদেশের সারনাথ থেকে। এবং পরবর্তীকালে তিনি মল্লপ্রদেশের, ঠিক আছে, কুশীনগরে তার মৃত্যু হচ্ছে, ঠিক আছে। এইবারে একটা কোশ্চেন আসে যে বৌদ্ধের সম সমসাময়িক কোন রাজা ছিল, বৌদ্ধ এবং মহাবীরের সমসাময়িক কোন রাজা ছিল। যদি এই কোশ্চেনটা আসে যে বৌদ্ধের সমসাময়িক কোন রাজা ছিল, সেক্ষেত্রে কিন্তু আমাদের অ্যান্সারটা কি এসে যাবে? বৌদ্ধের সমসাময়িক, বৌদ্ধের সমসাময়িক রাজা ছিল কিন্তু বিম্বিসার, বিম্বিসার। আর তিনি যে ধর্মটা যখন প্রচার করেন সারনাথে, সেটা কিন্তু ধর্মচক্র প্রবর্তন। আর তিনি কুশীনগরে মারা যান, সেটা কিন্তু মহাপরিনির্বাণ। এইবারে বিম্বিসারের ক্ষেত্রে যেটা বিষয় সেটা হলো যে যে ইনি কিন্তু আবার হর্যঙ্ক বংশের প্রতিষ্ঠাতা, অবশ্যই জানি, এবং এনাকে কিন্তু শ্রেণিক বলা হয়, কারণ এনার কাছে প্রথম মিলিটারি তিনি তৈরি করেছিলেন, সেই কারণে বড় একটা মিলিটারি তৈরি করেছিলেন বলে তাকে শ্রেণিকও বলা হয়ে থাকে, ঠিক আছে। এবং এনার ছেলে অজাতশত্রুর সময় গৌতম বুদ্ধ কিন্তু মারা যাচ্ছেন এবং প্রথম বৌদ্ধ কাউন্সিলও কিন্তু অজাতশত্রুর সময় হচ্ছে, ঠিক আছে। তো আমি বৌদ্ধ ধর্ম সম্পর্কে একটা, এবং বৌদ্ধ ধর্মের ইয়ে হলো ত্রিপিটক, আমরা অবশ্যই জানি যে ত্রিপিটক, হ্যাঁ, ত্রিপিটক এবং তিনটে ত্রিপিটক আছে, বিনয় পিটক, অভিধম্ম পিটক এবং সূত্র পিটক, তিন ধরনের ত্রিপিটকের কথা আমরা জানি, ঠিক আছে। আচ্ছা, আর এই আর কি মোটামুটি। আর চারটে বৌদ্ধ তোমার কাউন্সিল হয়েছিল, বৌদ্ধ যে সম্মেলন হয়েছিল, তো এটা অ্যাকচুয়ালি মনে রাখার একটা বিউটিফুল উপায় হলো যে রাজার শালী, রাজার শালী পাটলি খায়, পাটলি খায়, ঠিক আছে। এখান থেকে আমরা অ্যাকচুয়ালি চারটে বৌদ্ধ সম্মেলন কোথায় কোথায় হয়েছিল সেটা কিন্তু মনে রাখতে পারি। প্রথমটা হলো হচ্ছে রাজার থেকে রাজগৃহ, যেটা বিহারে আছে। শালী মানে হলো বৈশালী, যেটা বর্তমানে মধ্যপ্রদেশে আছে। পাটলি মানে পাটলিপুত্র, ঠিক আছে, যেটাও আছে বিহারে। এবং খায় থেকে মনে রাখতে পারি কায় কাশ্মীর, ঠিক আছে। এই চার জায়গায় কিন্তু বৌদ্ধ ধর্মের সম্মেলন হয়েছিল। এবং কার কার সময় হয়েছিল সেক্ষেত্রে বলতে হয় প্রথমে হয়েছিল অজাতশত্রুর সময়, এটা বৈশালীতে হয়েছিল কালাশোকের সময়, পাটলিপুত্রতে হয়েছিল অশোকের সময়, এবং কাশ্মীরে হয়েছিল কনিষ্কের সময়, ঠিক আছে। এবং কনিষ্কের সময় বৌদ্ধ ধর্ম দুই ভাগে ভাগ হয়ে যায়, একটা মহাযান আর একটা হীনযান, ঠিক আছে, দুই ভাগে ভাগ হয়ে যায়। এক, এক পক্ষ বলে যে আমরা বৌদ্ধের টিচিংসে বিশ্বাসী, এক পক্ষের বক্তব্য হলো না আমরা বৌদ্ধের মূর্তি পূজাতে বিশ্বাসী। আর কনিষ্কর সময়ই কিন্তু তোমার গান্ধার শিল্পের উদ্ভব ঘটে, যেটা বেসিক্যালি বৌদ্ধকে নিয়েই, যেখানে মানে গ্রিক এবং ভারতীয় শিল্পকলা, ভারতীয় মথুরার শিল্পকলা কিন্তু একসাথে দেখা যায়। ফলে এখন যে সমস্ত বৌদ্ধের আমরা স্ট্যাচুগুলো দেখি সেগুলো সব কিন্তু গান্ধার শিল্পের আর কি একটা নিদর্শন, ঠিক আছে। তো এই ছিল মোটামুটি। ও এর মধ্যে একটা কারেন্ট অ্যাফেয়ার্স আমি তোমাকে বলে রাখি, খুব ইম্পর্টেন্ট একটা কারেন্ট অ্যাফেয়ার্স, যে উত্তরপ্রদেশের, ঠিক আছে, পিপরাহতে, উত্তরপ্রদেশের পিপরাহ থেকে বেশ কিছু বৌদ্ধের ধ্বংসাবশেষ প্রায় আঠেরোশো আটানব্বই সালের দিকে ইংরেজ একজন আর্কিওলজিস্ট খুঁজে পেয়েছিল এবং সেটাকে লন্ডনে নিয়ে যাওয়া হয়েছিল। বর্তমানে সেগুলোকে ফিরিয়ে আনা হয়েছে। তাই কিছু মানে বৌদ্ধের নিজস্ব ইউজিং ইউজ করতো যে সমস্ত জিনিসপত্র, বিভিন্ন মুক্ত টুক্ত এইসবগুলো, ঠিক আছে, সেগুলো কিন্তু কিছুটা আমাদের ভারতীয় জাদুঘরে আছে, কিছুটা দিল্লির যে মিউজিয়াম আছে সেখানে কিন্তু শো করানো হবে, ঠিক আছে, এই জানুয়ারি মাসে। তো এটা আমি বলে রাখলাম, এটা কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্স। ওকে, চলে যাব আমরা। অষ্টদিগ্গজ কোন রাজা রাজসভায় অলঙ্কৃত করতেন? শিবাজি, কৃষ্ণদেব রায়, রাজরাজ চোল নাকি হর্ষবর্ধন? অষ্টদিগ্গজ বলো। এর অ্যান্সার এসে যাবে কৃষ্ণদেব রায়। অর্থাৎ আটটি প্রধান মানে কি বলবো মানে রত্ন ছিলেন যারা আর কি কৃষ্ণদেব রায়ের রাজসভায় ছিলেন। শিবাজি সম্পর্কে বলতে হয়, শিবাজির সঙ্গে কিন্তু মুঘলদের একটা খুব বড় একটা ঝামেলা ছিল। এক্ষেত্রে একটা প্রশ্ন আসে যে পুরন্দরের সন্ধি কবে আর কি সাইন করা হয়, সে কিন্তু কিন্তু পুরন্দরের সন্ধি ষোলোশো পঁয়ষট্টি সালে সাইন করা হয়, ঠিক আছে, এটা কিন্তু মনে রাখতে হবে শিবাজির সঙ্গে মুঘলদের, ঠিক আছে। হর্ষবর্ধন তো হর্ষবর্ধন সম্পর্কে যদি বলতে হয় যে দ্বিতীয় পুলকেশীর সঙ্গে তার যুদ্ধ হয়েছিল, ঠিক আছে, যেখানে হর্ষবর্ধন অ্যাকচুয়ালি পরাজিত হন। এই ব্যাস, চলো। আকবর যখন সিংহাসনে বসেন পনেরোশো ছাপ্পান্ন সালে, তখন তার অভিভাবক কে ছিলেন? বৈরাম খান, আবুল ফজল, রাজা মানসিং নাকি বীরবল? অভিভাবক কে ছিল?
অ্যান্সার কি এসে যাবে? অ্যান্সার এসে যাবে কিন্তু বৈরম খাঁ, ঠিক আছে। ইনি তার কাকা ছিল এবং আকবর যখন সিংহাসনে বসে তখন তার বয়স মাত্র তেরো। এবং এক্ষেত্রে একটা জিনিস বলতে হয় যে পনেরোশো ছাপ্পান্ন সালেই কিন্তু পানিপথের দ্বিতীয় যুদ্ধ হচ্ছে হিমুর সাথে, এবং বেসিক্যালি এখানেই বৈরম মানে আকবরের তরফ থেকে বৈরাম খাই অ্যাকচুয়ালি যুদ্ধটা করছে এবং জেতাচ্ছে, এবং পরবর্তীকালে আকবর কিন্তু বৈরাম খাঁকে হত্যাও করেন। তো এটা একটা ব্যাপার। এবং তোমার আকবর সম্পর্কে যদি আরেকটু বলতে হয় তাহলে আকবর কিন্তু গুরু রামদাসকে, ঠিক আছে, গুরু শিখ গুরু রামদাসকে যে অমৃতসরের যে তোমার মন্দিরটা আছে স্বর্ণ মন্দির, তার জন্য কিন্তু তোমার ইয়ে দিয়েছিল, জমি দান করেছিল। আর তাছাড়া আকবরের ক্ষেত্রে মনসবদারি প্রথা তিনি চালু করেন, তারপরে ইবাদতখানা তিনি চালু করেন, ঠিক আছে। এবং এছাড়া গুজরাট জয়ের জন্য তিনি, গুজরাট জয়ের পর তিনি ওখানে অনেক দিন ছিলেন গুজরাটে, ঠিক আছে। তিনি গুজরাট জয়ের উদ্দেশ্যে কিন্তু বুলন্দ দরওয়াজাও ওখানে নির্মাণ করেন, ঠিক আছে। তো আমরা এখানে পেয়ে গেলাম বৈরাম খাঁ হলো হচ্ছে। ব্রাহ্ম সমাজ কত সালে প্রতিষ্ঠিত হয়েছিল? আঠারোশো পনেরো, আঠারোশো আঠাশ, আঠারোশো পঁচাত্তর নাকি আঠারোশো সাতষট্টি? ব্রাহ্ম সমাজ কবে প্রতিষ্ঠা হয়? এর অ্যান্সার হয়ে যাবে আঠেরোশো আঠাশ সালে। ব্রাহ্ম সমাজ রাজা রামমোহন রায়, রাজা রামমোহন, হ্যাঁ, রাজা রামমোহন রায় হল হচ্ছে ব্রাহ্ম সমাজ প্রতিষ্ঠা করে। এবং হল হচ্ছে তোমার রাজা রামমোহন রায় আর কি করে, আঠেরোশো উনত্রিশ সালে তিনি কিন্তু কি করে সতীদাহ প্রথার তিনি কিন্তু ব্যান করছেন, এবং ব্যান করছেন ঠিকই, এবং কে সাইন করছে সতীদাহ প্রথার ইয়েতে, সেটা করছে কিন্তু লর্ড উইলিয়াম বেন্টিং, ঠিক আছে। চলে যাব আমরা পরবর্তী প্রশ্নে। নীল দর্পণ নাটকের ইংরাজি অনুবাদ কে করেছিল? এটাই আমাদের শেষ প্রশ্ন। দীনবন্ধু মিত্র, মাইকেল মধুসূদন দত্ত, জেমস লং নাকি রাজা রামমোহন রায়? নীল দর্পণ নাটকের ইংরাজি অনুবাদ কে করে? এর অ্যান্সার কি এসে যাবে? এর অ্যান্সার এসে যাবে মাইকেল মধুসূদন দত্ত, তাই তো?
মাইকেল মধুসূদন দত্ত নীল দর্পণ যে নাটকটা হয়েছিল, অ্যাকচুয়ালি নীল বিদ্রোহকে কেন্দ্র করে নীল দর্পণ নাটক দীনবন্ধু মিত্র লিখেছিল, ঠিক আছে। এবং মাইকেল মধুসূদন দত্ত অ্যাকচুয়ালি অ্যাকিউজ হয়ে যায় এতে যে উনি ইংরেজিতে অনুবাদ করেছেন, ঠিক আছে। যাই হোক, তো এটাই ছিল আমাদের শেষ প্রশ্ন। এগুলো এক্সাম পয়েন্ট অফ ভিউ থেকে কিন্তু খুবই খুবই ইম্পর্টেন্ট। এবং ভিডিওটি তোমাদের যদি ভালো লেগে থাকে তা আর যদি মনে হয় যে কিছু ইনফরমেশন আমি তোমাদেরকে দিতে পেরেছি, তাহলে আরও তোমরা আরও যে চ্যানেলে আরও যে ভিডিওসগুলো আছে সেগুলোকে অবশ্যই ওয়াচ আউট করতে পারো এবং দেখতে পারো যে আমার পড়ানো তোমাদের কেমন লাগছে, ঠিক আছে। আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে, লাইক করবে, কোন টপিকে তোমরা ভিডিও পেতে চাও আপকামিং ডেজে সেগুলো অবশ্যই আমাকে জানাবে, ঠিক আছে। আর এই প্র্যাকটিস এটা চল চলতে থাকবে। বেশি এক্সপ্লানেশন আমি এখানে দেবো না, যা দেবো মোটামুটি এক্সপ্লানেশান দেবো। এক্সপ্লানেশান ভিডিওর জন্য আমার যে ডেসক্রিপটিভ ক্লাসগুলো আসবে সেগুলো দেখতে হবে, ঠিক আছে। এগুলো অবজেক্টিভ প্র্যাকটিস সেট, এখানে শুধু প্র্যাকটিসই হবে, ঠিক আছে। তো দেখা হবে আবার একটা পরবর্তী ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য তোমরা অবশ্যই পড়াশোনা করো এবং সাথে কেউ সময় নষ্ট করো না, সব সর্বক্ষণ পড়াশোনায় থাকো। দু হাজার ছাব্বিশ সাল কিন্তু চাকরি পাওয়াটা একটা বিশাল ভালো ভালো সুযোগ, কারণ আপকামিং অনেকগুলো পরীক্ষার নোটিফিকেশান ছাড়বে। তো সবাইকে এই অবধি, দেখা হবে পরবর্তী একটা ভিডিওতে। ততক্ষণের জন্য স্টে হেলদি, বাই।